আমাদের ব্যস্ত জীবনে যাদের হাতে সময় একদমই কম, তবে মনের মধ্যে একদিনের জন্য কোথা থেকে ঘুরে আসার ইচ্ছে আছে, ঠিক তাদেরই জন্য আজকের আমার এই ভিডিওটি। কম খরচে বর্ষায় কিংবা শীতে আমাদের ঘরের কাছে পুরুলিয়ার RAGHUNATHPUR CIRCUIT থেকে, যেখানে একদিনেই ঘুরে নিতে পারবে পাহাড়, জঙ্গল, ঝর্ণা, সাথেই উপরি পাওনা থাকবে আরও অনেক জায়গা, যা আমার সম্পূর্ণ ভিডিওতে থাকবে। যদি হাতে থাকে আরেকটা দিন অতিরিক্ত, তাদের জন্য থাকছে এক সুন্দর আস্তানার খোঁজ। আজ তোমাদের এমন এক জায়গার সন্ধান দিচ্ছি যেখানে গেলে শুধু মন ভরবে না, বাড়ি ফেরার পথে সঙ্গে করে নিয়ে আসবে ইতিহাসের কিছু অজানা বর্গী আক্রমণের স্মৃতিচিহ্নকেও। এমন কি ঘটনা ঘটেছিল যার জন্য পুরুলিয়ার গড়পঞ্চকোটের অবস্থা এরূপ হয়ে উঠল, সমস্ত তথ্য থাকবে আজকের এই ভিডিওর মধ্যে। প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে প্রাচীন অযাচিত ইতিহাসের এক অদ্ভুত মেলবন্ধন সৃষ্টি করেছে এই স্থান। অন্তত একবার অবশ্যই এখানে আসা চাই। আমাদের ভ্রমণে থাকছে এমন এক জায়গা যেখানে তোমরা তোমাদের শৈশব খুঁজে পাবে, শৈশবে স্মৃতিচারণ করতে বাধ্য হবে। উপরি পাওনা হিসেবে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার ব্যাপার তো থাকছেই। আমাদের গন্তব্যস্থানটি হলো হীরক রাজার দেশ জয়চণ্ডী পাহাড়। এছাড়াও তোমরা দেখতে পারবে বরন্তি একটি ছোট্ট সাঁওতালি উপজাতিদের গ্রাম। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার রঘুনাথপুর সাব ডিভিশনের সাতুরি ব্লকে অবস্থিত পাহাড়ে ঘেরা গ্রাম বরন্তি। গ্রামটির পাশেই রয়েছে মুরাডি লেক। এই গ্রামটি একদিকে পঞ্চকোট পাহাড় এবং অন্যদিকে বিহারীনাথ পর্বত দ্বারা পরিবেষ্টিত। এই ভ্রমণেই রয়েছে 700 কোটি বছর আগের আগ্নেয়শিলায় তৈরি হওয়া বেরো পাহাড়, যা তোমাদের নজর কাড়বেই কাড়বে। আর এরই পাশে রয়েছে বাবা বুড়ো শিব মন্দির ও মা চণ্ডী মন্দির, যেখানে পুজোর সময় বিশাল এক মেলার আয়োজন হয় আর অনেক দূর দূরান্ত থেকে পুরুলিয়ার আদিবাসীরা এই মেলা দেখতে আসে। তোমরা চাইলে ফেরার পথে ঘুরে নিতে পারো পশ্চিম বর্ধমান জেলার পুরুলিয়া রোডের ডিসেরগড়ের দেবী ছিন্নমস্তার মন্দির। তাহলে চলো শুরু করা যাক আজকের জার্নি Unexpected Journey র সাথে। সবার আগে আমি সৌভিক, আর তোমাদের সবাইকে জানাই welcome to unexpected journey. এখন আমি এসে পৌঁছালাম আসানসোল রেলওয়ে স্টেশনে। গল্পের শুরুতেই জানাই এখানে আসতে হলে কিভাবে আসবে তোমরা। হাওড়া থেকে আসানসোল আসার যে কোনো ট্রেন ধরে চলে আসতে পারো এখানে। আসানসোল আসার যে সমস্ত ট্রেনগুলি রয়েছে তা আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখছি।
এখন আমরা চলে এসেছি আসানসোলে, আর আসানসোল থেকে বেরিয়ে গাড়ি নিয়ে এখন ফার্স্ট আমরা যাচ্ছি জয়চণ্ডী পাহাড়ে। আর ইনি হচ্ছে আমাদের ড্রাইভার দাদা, এনার নাম্বার আমি আপনাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো। এনার সাথে আপনারা কথা বলে চলে আসতে পারেন। ডাইরেক্ট আসানসোলে নেমেই আপনারা এনার সাথে যোগাযোগ করে পুরো জায়গাটা একদিনে কভার করে আপনারা আবার রিটার্ন কলকাতায় চলে যেতে পারেন।
সপ্তাহান্তের ছুটিতে কম খরচে ঘরের কাছে হারিয়ে যাওয়ার হদিশ হলো রাঙামাটির দেশ, যেখানে শাল, মহুয়া, পলাশ, শিমুলের স্থায়ী ঠিকানা পুরুলিয়ার RAGHUNATHPUR CIRCUIT. এর বিকল্প খুঁজে পাওয়া সত্যিই খুব কঠিন।
পুরুলিয়া জেলার পঞ্চকোট পাহাড়ের কোলে নিতুড়িয়া থানার অন্তর্গত গবক গ্রামের কাছে এই গড়পঞ্চকোট জায়গাটি অবস্থিত। বর্তমানে যা পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে প্রাচীন অযাচিত ইতিহাসের এক অদ্ভুত মেলবন্ধন সৃষ্টি করেছে এই স্থানটি। এটি হলো গড়পঞ্চকোটের প্রাচীন রাধাকৃষ্ণের মন্দির। পঞ্চকোট পাহাড়ের পাদদেশে অবস্থিত রহস্যবিত ধ্বংসপ্রাপ্ত দুর্গটি গড়পঞ্চকোট দুর্গ নামে পরিচিত। গড় শব্দের অর্থ দুর্গ, পঞ্চ মানে পাঁচ, আর কোট কথাটি এসছে গোষ্ঠী থেকে। শোনা যায় রাজা দামোদর শেখর 90 খ্রিস্টাব্দে পুরুলিয়া জেলার ঝালদা অঞ্চলের পাঁচজন আদিবাসী সর্দারের সাহায্য নিয়ে এই স্থানে তার রাজত্ব গড়ে তোলেন এবং সেই থেকে এই জায়গাটির নাম হয় গড় পঞ্চকোট। পরবর্তীতে রাজবংশের উত্তরসূরিরা পঞ্চকোটে ছোট বড় মোট 40টি পাথর এবং পোড়ামাটির মন্দির তৈরি করেন। অনুমান করা হয় প্রায় 5 মাইল বিস্তৃত এই দুর্গটি 12 বর্গ মাইল বিস্তৃত প্রতিরক্ষা ব্যবস্থা ছিল। দুর্গের পিছনে ছিল পঞ্চকোট পাহাড়, আর বাকি তিন দিকে গভীর পরিখা দ্বারা আবৃত ছিল। মূল দুর্গ ঘেরা ছিল পাথর দেওয়াল দ্বারা। তাই এই গড়পঞ্চকোট দুর্গটি বেশ সুরক্ষিত বলে মনে করা হতো। তবে এই সমস্ত এখন ইতিহাস, স্থাপত্য প্রায় ধ্বংসপ্রাপ্ত অবলুপ্তির পথে। পড়ে রয়েছে হাতে গোনা দু একটা ভগ্নপ্রায় মন্দির, আর সেই রাজদুর্গের অবস্থা তো আরও খারাপ। কিন্তু কী এমন ঘটনা ঘটেছিল যার জন্য আজ পুরুলিয়ার গড়পঞ্চকোটের অবস্থা এইরূপ হয়ে উঠল? সেই সব কিছু আজ তোমাদেরকে জানাবো। তবে এই রকম আরও আকর্ষণীয় সব ঘটনা এবং ইতিহাসের অজানা কিছু অধ্যায় জানতে হলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরের ভিডিওগুলো পেতে তোমাদের সুবিধা হয়। ইতিহাসের পাতায় চোখ রাখলে জানা যায় 1740 সালে সরফরাজ খাঁকে হত্যা করে আলিবর্দী খাঁ বাংলার সিংহাসনে বসেন। সেই সময় বাংলার বিভিন্ন জায়গায় বর্গী ভাস্কর পণ্ডিত লুটপাট চালানো শুরু করেন। আলিবর্দী খাঁকে প্রতারিত করার জন্য উড়িষ্যার নায়েব নাজিম রুস্তম জং ব্যবস্থা নিতে শুরু করলে তা জানতে পেরে আলিবর্দী খাঁ তাকে উড়িষ্যা থেকেই বিতাড়িত করেন। রুস্তম সং নাগপুরের মারাঠা শাসক রঘুজি ভোসালের সাহায্যে আলিবর্দী খাঁকে পুনরায় প্রতারিত করতে সমর্থন হন। এই সময় রঘুজি একদল মারাঠা অশ্বারোহীকে বাংলায় পাঠিয়ে ভয়ানক হত্যাকার্য এবং লুটপাট শুরু করেন। এই মারাঠা অশ্বারোহীরা পাঞ্চেত হয়ে বাংলায় প্রবেশ করে এবং তারপর 10 বছর ধরে তারা এখানে নৃশংস হত্যাকার্য এবং ধ্বংসলীলা চালায়। এই ঘটনা ইতিহাসের পাতায় বর্গী আক্রমণ নামেই পরিচিত।
এই বর্গী আক্রমণের ফলে বাংলায় প্রায় ধ্বংসের মুখেই এগিয়ে যায় এবং পরবর্তীতে 1751 সালে আলিবর্দী খাঁয়ের সঙ্গে মারাঠাদের চুক্তি স্বাক্ষরিত হলে তখন বাংলায় বর্গী আক্রমণের অবসান হয়। কি কেমন এই জায়গাটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর জায়গাটা কেমন কমেন্টস করে জানিও। পারলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে জানিয়ে রাখি, আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে এইরকম একটা করে ট্রাভেলের ব্লগ নিয়ে আসি। এখন আমরা এমন একটা জায়গায় যাব যেখানে তুমি তোমার শৈশব খুঁজে পাবে। উপরি পাওনা হিসেবে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার ব্যাপার তো আছেই। সত্যজিৎ রায়কে চেনেন না এমন বাঙালি পাওয়া মুশকিল, আর তার অমর সৃষ্টি হীরক রাজার দেশ দেখেনি এমন বাঙালি পাওয়াও মুশকিল। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছো কোন জায়গায় যাব আমরা। আজকের গন্তব্যস্থান হলো হীরক রাজার দেশ, জয়চণ্ডী পাহাড়। উদয়ন পণ্ডিতের সাথে গুপি বাঘার প্রথম সাক্ষাতের দৃশ্য বা গুপি বাঘার ভোজনের দৃশ্য সবকিছুই মনে পড়ে যাবে এই পাহাড় শৃঙ্খলায় আসলে। সত্যজিৎ রায় তার হীরক রাজার দেশ সিনেমার একটা বড় অংশে শুটিং করেন এখানেই। পলাশ শাল মহুয়ায় ঘেরা লাল মাটির শহর পুরুলিয়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র জয়চণ্ডী পাহাড়। আদ্রা শহর থেকে মাত্র 4 কিলোমিটার আর রঘুনাথপুর শহর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত এই 509 ফুট উচ্চতা বিশিষ্ট জয়চণ্ডী পাহাড়। একমাত্র জয়চণ্ডী পাহাড়ে ওঠার জন্যই কংক্রিটের সিঁড়ি নির্মাণ করা আছে। সিঁড়ি দিয়ে পাহাড়ে উঠতে উঠতে তোমাদের চোখে পড়বে একটা ওয়াচ টাওয়ার, বর্তমানে যা ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। ইচ্ছা হলে ওয়াচ টাওয়ারটা ঘুরেও দেখতে পারো তোমরা। শোনা যায় কাশীপুর রাজার সৈন্যরা এখান থেকেই বহুদূর নজর রাখত। পাহাড়ের উপরেই রয়েছে শ্রী বজরংবলীর একচূড়া মন্দির, আর তারও উপরে রয়েছে জয়চণ্ডী মাতার পঞ্চরত্ন মন্দির। গর্ভগৃহে রয়েছেন শ্বেতপাথরে নির্মিত অষ্টভুজা সিংহবাহিনী শ্বেতশুভ্রা মা জয়চণ্ডী। মন্দিরের পাশেই রয়েছে মানত বৃক্ষ। গাছপালা ঘেরা পাহাড়ের সৌন্দর্য, জলাশয় ও শ্রী জয়চণ্ডী মাতার মন্দির স্থানটিকে একটি বিশেষ রূপে সাজিয়ে তুলেছে। পাহাড়ের চূড়ায় পৌঁছে একবার নিচের দিকে তাকালে দেখা যায় এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। একদিকে শহরে ব্যস্ত নাগরিক জীবন, অন্যদিকে আদিবাসী পল্লীর নিজস্ব ছবি, আর দূরে ধুধু মাঠের বিক্ষিপ্ত সবুজ বর্ণ। এই ছবি তোমাদের মনে এনে দেবে এক মায়াবী পরশ।
দুপাশের প্রাকৃতিক সৌন্দর্যকে উপলব্ধি করতে করতে আমরা পৌঁছাবো আমাদের পরবর্তী গন্তব্যে। আমাদের গন্তব্য এমন একটা স্পট যেখানে মানুষ খুব কম আসে, হয়তো অনেকেরই অজানা। তবে তোমাদের জানানোর জন্যই তো রয়েছি আমি সৌভিক আর আমার এই ছোট্ট চ্যানেল Unexpected Journey. এখন আমরা এসে উপস্থিত হলাম বেরো যাওয়ার পথে বেরোর পলাশ ভেটির বনে, যেখানে মার্চ মাসের মধ্যে আসলে তোমরা দেখতে পাবে প্রকৃতির এক অন্য রূপ। চারিদিকে পলাশের সমাহার, যেখানে তোমাদের মন হারিয়ে যাবে এই প্রকৃতির শোভায়। কি কেমন এই জায়গাটা, সুন্দর না? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর জায়গাটা কেমন কমেন্টসে আমাকে অবশ্যই জানিও। এরপর ছুটে চলল আমাদের আনএক্সপেক্টেড জার্নির গাড়ি, প্রকৃতির দুধারের সৌন্দর্যকে উপলব্ধি করতে করতে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এখন আমরা এসে উপস্থিত হলাম বেরো পাহাড়ের ঠিক সামনেই। তবে অনেক পর্যটকদের কাছেই হয়তো এই জায়গাটা অচেনা। নানান কারণে পর্যটকরা জাস্ট ওভারলুক করে যায় এই জায়গাটা। তবে অবশ্যই তোমরা এই জায়গাটা থেকে একবার ঘুরে যাবে, আর এর প্রকৃতির সৌন্দর্য তোমাদের মন ভরিয়ে দেবে। এখানে পৌঁছানোর পর এই জায়গাটা খুব মন কাড়ল আমাদের সবার। তোমরা এখানে একটা গভীর শ্বাস নিতে পারো। এখানে এতটাই ফ্রেশ অক্সিজেন যা তুমি গাড়ি থেকে নামার পরেই বুঝতে পারবে। এছাড়াও এখানকার সূর্যাস্ত এবং সূর্যোদয়ের দৃশ্য খুবই সুন্দর হয়। চারিদিকে কোনো জনবসতি নেই বললেই চলে, খুবই কম। দু একটা আদিবাসী গ্রাম আছে, তাও এখান থেকে যথেষ্ট দূরে। এই বেরো পাহাড়ের পাশেই রয়েছে বাবা বুড়ো শিব মন্দির ও চণ্ডী মাতার মন্দির। গ্রামের আদিবাসীরা তাদের মঙ্গল কামনার জন্য বহু যুগ ধরে মা চণ্ডীর পুজো করে আসছেন এখানে। প্রতি বছর পৌষ সংক্রান্তির সময় 7 দিন ধরে এখানে মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এই মেলা উদ্বোধন হয় বহুকাল আগে রঙ্গরাজা স্বামীর সময়, যা এখনও হয়ে চলেছে। বেশ মনোরম অ্যাটমসফিয়ার এখানে, যা তোমরা দেখতেই পাচ্ছ। কতটা ভালো না মন্দ এটা তোমাদের উপরই ছাড়লাম। আমার মতামত চাইলে বলবো বেশ ভালো লাগছে আমার এই রকম একটা জায়গায় এসে। নিজেকে বলতে গেলে এই প্রকৃতির অপরূপ ভাণ্ডারে যেন হারিয়ে ফেলেছি। এরপর আমাদের আনএক্সপেক্টেড জার্নির গাড়ি আবারও ছুটে চলল আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের পরবর্তী গন্তব্য বরন্তির পলাশ ভেটির বন।
এখন আমরা এসে উপস্থিত হলাম রাঙামাটির দেশে বরন্তিতে। বিভিন্ন ঋতুর পরিবর্তনের সাথে সাথে বরন্তির সৌন্দর্য নানা রঙে ধরা দেয়। এ যেন পৃথিবীর বুকে একটি স্বর্গ। বর্ষায় বরন্তি ঢেকে যায় ঘন সবুজে অরণ্যে, কোথাও বা ঘন সবুজ, কোথাও বা হালকা সবুজ। পাহাড়ের রিমঝিম ধারাতে ঝরে পড়া বৃষ্টির শোভা বড়ই আবেগজড়িত, বড়ই কল্পনাপ্রবণ। শীতকালে এখানকার মিঠে রোদে প্রচণ্ড শীতে বিভিন্ন পাখিরা বরন্তি ভ্রমণে আসে। শীতের শেষে বসন্ত ঋতুর বরন্তির অরণ্যের যেন দাবানল লেগেছে। তবে এ দাবানল আগুনের উত্তাপ নেই, রয়েছে অজস্র লাল পলাশের আগুনের রঙে রাঙানো রোম্যান্টিক অনুভূতি। বরন্তি একটি ছোট্ট সাঁওতাল উপজাতিদের গ্রামের নাম। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার রঘুনাথপুর সাব ডিভিশনের সাতুরিয়া ব্লকে অবস্থিত। পাহাড়ে ঘেরা গ্রাম বরন্তি। গ্রামটির পাশেই রয়েছে মুরাডি লেক। এই গ্রামটি একদিকে পঞ্চকোট পাহাড় এবং অন্যদিকে বিহারীনাথ পর্বত দ্বারা পরিবেষ্টিত। বরন্তি পশ্চিমবঙ্গের ক্রমবর্ধমান পর্যটন কেন্দ্র। এই স্থানটি জনপ্রিয় হয়েছে তার প্রাকৃতিক সৌন্দর্যের কারণে, পাহাড় এবং জঙ্গল ট্রেকিংয়ের জন্য। এখন আমরা এসে উপস্থিত হলাম মুরাডি বরন্তি ইকো ট্যুরিজম রিসোর্টের ঠিক সামনে। যাদের হাতে দুদিন এক রাতের পরিকল্পনা রয়েছে, ঠিক তাদের জন্যই রইল এই আস্তানার খোঁজ। এই রিসোর্টটা একদম বরন্তি লেকের ধারে পাহাড়ের কোলে এর স্থান, যা তোমরা অনলাইন বা অফলাইনে বুক করে নিতে পারো। আমার এই জায়গায় এসে এত ভালো লেগেছে তা আমি আমার ভাষায় প্রকাশ করতে পারবো না। তোমরা নিজেরাই দেখো আর আমায় বলো কেমন এই জায়গাটা, মন্দ বলা কি চলে? এর সাথেই এদের নিজস্ব ওয়াচ টাওয়ারও রয়েছে, যেখান থেকে এই বরন্তির প্রকৃতির অপরূপ দৃশ্য তোমরা তোমাদের স্মৃতির অন্তরালে সঞ্চয় করে নিতে পারবে। আমি এই রিসর্টের সমস্ত ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই এখানে এসে এক রাত কাটিয়ে যেতে পারো আর এই প্রকৃতির অপরূপ দৃশ্যের সাক্ষী হতে পারো।
কি কি দেখবে বরন্তিতে আসলে তা একটু বলে রাখি। ছোট্ট সবুজ পর্বত পটভূমিতে একটি বড় হ্রদের সৌন্দর্য পাবে। এছাড়াও আছে বন্য জীবনের রহস্যময় অনুভূতি। সন্ধ্যায় হরিণের শব্দ শুনতে পারো। শীতকালে বিভিন্ন ধরনের পাখি দেখার আনন্দ উপভোগ করতে পারো। এছাড়াও এখানে বরন্তি পাহাড়, পঞ্চকোট পাহাড় এবং বিহারীনাথ পাহাড় ভ্রমণ করতে পারবে। মুরাডি জলধারার সূর্যোদয় এবং সূর্যাস্তের সাক্ষী হতে পারবে। জঙ্গল ভ্রমণে গেলে অবশ্যই দিনের বেলায় করবে, আর সাথে একজন গাইড নিতে ভুলবে না। লাল মাটির রাস্তা দিয়ে বাঁধ বরাবর মনোরম ভ্রমণ করতে পারবে। এছাড়াও মাছ ধরা এবং ট্রেকিং করার সৌভাগ্য অর্জন করতে পারবে। মুরাডি লেকের বরন্তির সূর্যোদয় ও সূর্যাস্তের সুন্দর দৃশ্য অতি মনোরম, যা তোমরা এখন দেখতে পাচ্ছ। এর পরের গন্তব্য কী তা না ভেবে দুধারের প্রাকৃতিক সৌন্দর্যকে মন ভরে উপলব্ধি করতে করতে ছুটে চলেছে আমাদের Unexpected Journey র গাড়ি। এর পরের গন্তব্য কী তা নয় পরেই ভাবা যাবে। এখন দুধারের প্রাকৃতিক সৌন্দর্যকে মন ভরে উপলব্ধি করা যাক। এর পরের গন্তব্য যেখানে আমরা চলেছি তা পশ্চিম বর্ধমান জেলার পুরুলিয়া রোডের দিশেরগড়ে রয়েছে দেবী ছিন্নমস্তার মন্দির। এই মন্দিরে দেবীর নিত্য পুজো হয়, তবে বিশেষ পুজো হয় মঙ্গলবার এবং শনিবার। মন্দিরে বহু ভক্তদের ভিড় হয়, তবে দীপান্বিতা অমাবস্যায় দেবীর বিশেষ পুজোয় আয়োজন করা হয়। দেবীর শৃঙ্গার করা হয়, তখন দেবীকে নিবেদন করা হয় বিশেষ ভোগ। সেই সময় অমাবস্যার এই বিশেষ পুজোর সাক্ষী হতে ভক্তদের ভিড় উপচে পড়ে ওখানে। কার্তিক মাসের অমাবস্যায় যেমন শ্যামাকালী, শ্মশানকালী পূজিত হন, তেমনি পূজিত হন ছিন্নমস্ত কালীও। মহাবিদ্যা নামে পরিচিত যে 10 দেবীর পুজো গ্রহ্যতান্ত্রিক সাধনার অঙ্গ, ছিন্নমস্ত হলেন তাদেরই অন্যতম। একসময় ঘন জঙ্গলে ঘেরা ছিল গোটা এলাকা, ছিল মহাশ্মশান। সেই মহাশ্মশানেই শুরু হয়েছিল দেবীর আরাধনা। পাথর কেটে তৈরি হয়েছিল মন্দির।
এই জেলায় রয়েছে একাধিক কালী মন্দির, কিন্তু দেবী মহামায়ার উগ্ররূপী ছিন্নমস্তার মন্দির খুব বেশি লক্ষ্য করা যায় না। জেলায় হাতে গোনা যে কয়েকটি ছিন্নমস্তার মন্দির আছে তার মধ্যে ডিসেরগড়ের এই মন্দির অন্যতম। এই মন্দির একসময় ঘন জঙ্গলে ঢাকা ছিল। দেবীর সাধক এবং সেবায়িতরা এসে এই মন্দিরে পুজো করতেন। তখন ছিল পাথরের মন্দির। সেখানেই দীর্ঘদিন ধরে দেবী পুজো পেয়ে আসছেন। কুলটির তৎকালীন বিধায়ক 1984 সালে স্বপ্নাদেশ পেয়ে দেবীর এই নতুন মন্দির তৈরি করে দেন। কিন্তু দেবীর পুরনো মন্দিরের পাথরের বেদি আজও রয়েছে এখানে। সেখানেই পুজো হয় এখনও। দেবী ছিন্নমস্তার বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয় মাঘী পূর্ণিমায়। তবে দিবেনিতা অমাবস্যায় যে পুজোর আয়োজন করা হয় তা দেখার মতন। ভক্তদের বিশ্বাস, দেবীর কাছে করা মানত কখনই বিফলে যায় না, পূরণ হয় সমস্ত মনস্কামনা। তাই প্রতিদিনই বহু ভক্তদের ঢল লেগে থাকে এখানেই। ছিন্নমস্ত নগ্ন অবস্থায় মৈথুনরত দিব্য যুগলের ওপরে দণ্ডায়মান অবস্থায় থাকেন। তার ডান হাতে থাকে কর্তিকা। নিজেই সেই কর্তিকা দ্বারা নিজের মস্তক ছিন্ন করেন এবং অপর হাতে সেই ছিন্ন মস্তক ধৃত থাকে। তার কর্তিত কণ্ঠনালী থেকে সবেগে নির্গত রক্তধারার তিনটির একটি স্বয়ং তিনি পান করেন এবং বাকি দুটি ডাকিনী ও বর্ণিনী নাম্নী দুই সহচরী পান করেন। এককভাবে তার সর্বজনীন পুজো সুপ্রচলিত নয়। তান্ত্রিক যোগী সর্বত্রগীগণ বীরাচারী তান্ত্রিক মতে তার পুজো করে থাকেন। ধ্যানমন্ত্র ব্যতীত তার পুজো হয় না। তন্ত্রে বলা হয়েছে, ধ্যান বিনা দেবীর পুজো করলে তিনি সাধকের প্রতি কুপিত হন এবং সহস্র সাধকের মস্তক ছিন্ন করেন। ছিন্নমস্তা দেবীর পূজা আমাদের ভারতবর্ষের কয়েকটি স্থানেই হয়ে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য হিমাচল প্রদেশের চিন্তাপূর্ণী ছিন্নমস্তা মন্দির। এটি একটি শক্তিপীঠ। কথিত আছে এই মন্দিরে সতীর কপাল পড়েছিল। দেবী এখানে ছিন্নমস্তিকা এবং কপাল উভয় রূপেই পূজিত হন। এছাড়াও আমাদের দেশের বারাণসীর নিকটবর্তী রামনগরের ছিন্নমস্তা মন্দিরে তান্ত্রিকরা শবদেহ নিয়ে দেবীর পুজোর আরাধনা করেন। ঝাড়খণ্ডে দেওঘরের বৈদ্যনাথের নিকটবর্তী নন্দন পর্বত এবং রাঁচিতে অনন্য মহাবিদ্যার সঙ্গে ছিন্নমস্তার দেবীর পুজো আরাধনা করা হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলো না। কেমন লাগলো এই ভিডিওটা, সাথে একটা লাইক করে দিও, পারলে সাবস্ক্রাইব করে রেখো এমনই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকের মতন আসি, দেখা হবে আবার পরের সপ্তাহে নতুন আরেক ধরনের গল্প নিয়ে তোমাদের সাথে।